বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডঃ মো ইউনুস এর একটা যুদ্ধ বর্তমান সময় খুবই প্রয়োজন।
পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না।
কারণ একটা যুদ্ধ যদি হয় তাহলে কেউই তাকে নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবে না।
যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়,
নির্বাচন কবে হবে, নির্বাচনী রোড ম্যাপ, এই যে বিএনপির কর্ণধার জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বারবার আমাদের প্রধান উপদেষ্টাকে মেসেজ দিয়ে রাখেন যে কবে বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচনের রোড ম্যাপ ক্লিয়ার করতে এবং নির্বাচনের এক্সাক্ট তারিখ দিতে, এই সবকিছু বন্ধ হয়ে যাবে।
কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা গুরুত্ব রাখা দরকার। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি,
কারণ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে কোনো দিনও নির্বাচন হতে পারে না।
প্রতিনিয়ত
এজন্যই আমাদের প্রধান উপদেষ্টা ডঃ মো ইউনুস সাহেবের একটা যুদ্ধ খুবই প্রয়োজন।
যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে।
প্রিয় দর্শক, কেন আমাদের প্রধান উপদেষ্টা ডঃ মো ইউনুস তার একটা যুদ্ধের প্রয়োজন, সেই আলোচনাই করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে।
তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে যায়।
আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টার একটি প্রেস কনফারেন্সে এটা জেনে নিয়েছেন যে বর্তমান সময় বাংলাদেশকে বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে যুদ্ধের হুমকি দিয়ে আসছে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতেছেন।
এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে হয়ে গেছে।
কারণ যুদ্ধ হলে জয়ের বিকল্প অন্য কিছু নাই, পরাজয় বলতে সেখানে কথা নাই, জয় নিয়ে ফিরতে হবে।
সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ।
এরকমের একটা মেসেজ বা এরকমের একটা প্রেস ব্রিফিং আমাদের প্রধান উপদেষ্টা ডঃ মো ইউনুস সাহেব করলেন। এবারে আসুন, কেন যুদ্ধ হবে, কি কারণে যুদ্ধ লাগবে এবং কেন একটা যুদ্ধের বাংলাদেশে খুব প্রয়োজন।
এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই
বাংলাদেশের সাথে অন্য যে কোনো দেশের যুদ্ধ হইতে পারে এরকমের অনেক কারণ আছে।
এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা
প্রথম কারণ, বর্তমান সময় ভারত বাংলাদেশের যে একটা সম্পর্ক সেটা চরম অস্থিতিশীল আকার ধারণ করেছে।
আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
ভারত বাংলাদেশের যেই সকল সীমান্ত এলাকা আছে সেখানে ভারতীয় প্রতিরক্ষা 3 থেকে 4 গুণ আকারে বৃদ্ধি করে রেখেছেন।
এটা এমন এক পরিস্থিতি,
আপনি যদি লক্ষ্য করেন সেখানে ভারতীয় যুদ্ধ বিমান মোতায়েন করেছেন এবং রাশিয়ার সেই S-400 অস্ত্র ভারত বাংলাদেশের সীমান্তে মোতায়েন করে রেখেছেন ভারতীয় বিএসএফরা।
জয়ই তার একমাত্র অপশন, পরাজয় সেখানে কোনো অপশন হতে পারে না।
এর কারণ হিসাবে যদি আপনি দেখেন তাহলে প্রধানতম কারণ হচ্ছে বর্তমান সময় ভারত চাচ্ছে যাতে বাংলাদেশে আবার আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে, শেখ হাসিনা আবার বাংলাদেশে ক্ষমতায় আসতে পারেন।
কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি
দ্বিতীয়তম কারণ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সম্পর্কটা খুবই খারাপ।
সেক্ষেত্রে আমাদের সচেতন থাকতেই হবে।
তৃতীয় কারণ হচ্ছে বর্তমান সময় বাংলাদেশে যে মৌলবাদের উত্থান হয়েছে, ভারত বিদ্বেষ করছে, ভারতের বিরুদ্ধে আন্দোলন করছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গালে জুতা পিটা করছে, তার ছবিতে জুতা পিটা করছে এবং ভারত বয়কট আন্দোলন করতেছে।
কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি খুবই দুর্বল অবস্থায় আছি। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি,
সেই আন্দোলনে তারা বলতেছে ভারত ছাড়া তারা সোজা মেরুদণ্ডে দাঁড়িয়ে থাকতে চায়। এটা হচ্ছে তৃতীয় কারণ।
তার মধ্যে
তো এই সমস্ত কারণ মিলিয়ে ভারত বাংলাদেশ যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে এবং আমাদের প্রধান উপদেষ্টা ডঃ মো ইউনুস এই বিষয়টা খুব ভালোভাবেই জানেন এবং সেই যুদ্ধ লাগার জন্য ভারতের সাথে যত রকমের খারাপ সম্পর্ক তৈরি হওয়া দরকার সেটা বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের যারাই ক্ষমতায় আছেন তারা করতে সমর্থ হয়েছেন।
বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে,
বর্তমান সময় আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্ক যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় এসেই বাংলাদেশের উপরে যে 52% শুল্ক আরোপ করলেন, তার পরিপ্রেক্ষিতে আবার কিছুদিন পরেই আমেরিকার উচ্চ পর্যায়ের একটা গোয়েন্দা টিম বাংলাদেশে আসলো এবং একই সময় জাতিসংঘের সভাপতি বাংলাদেশে আসলো এবং সেই যে তারা বাংলাদেশে আসলো কি কথাবার্তা হলো সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু বর্তমান সময় এই সকল বিষয়গুলো স্পষ্ট হয়ে গেছে।
শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়। কিন্তু প্রস্তুতিটাও করতে হবে। এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগল। এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। যারা এর পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য,
কারণ বর্তমান সময় আপনি যদি লক্ষ্য করেন, যেই আমেরিকা বাংলাদেশকে 52% শুল্ক আরোপ করলো, সেই আমেরিকাই বাংলাদেশকে এখন বলতেছে বাংলাদেশে কত পার্সেন্ট শুল্ক আরোপ করলে বাংলাদেশের জন্য ভালো হবে।
নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করেছেন, তাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। জোরে হাততালি দিয়ে আমরা একটা ধন্যবাদ জানাই।
এখন চিন্তা করেন তাহলে বাংলাদেশের প্রতি এত দরদ কেন আমেরিকার এই সময় হলো?
এতে আমাদের সাহস বাড়ে, শুধু যুদ্ধের সাহস না, এটা তো সাহস বটেই, যে আমাদেরই ছেলে মেয়েরা
একটাই কারণ, আমেরিকা থেকে অস্ত্রের পাহাড় দেবে বাংলাদেশে। সেই অস্ত্র বাংলাদেশের সেনাবাহিনীরা মানবিক সহায়তার নাম করে মায়ানমারে গিয়ে আরাকান আর্মিদের কাছে পৌঁছে দেবে।
এরকম দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়।
এখন সেই অস্ত্র পৌঁছে দেওয়ার ব্যাপারটা যদি বাংলাদেশি সেনাবাহিনী করে এবং বাংলাদেশে অবস্থানরত আরাকান আর্মিদের যদি একটা করিডোর দিয়ে দেওয়া হয় এবং সেই করিডোর থেকে আরাকান আর্মি এবং রোহিঙ্গারা বাংলাদেশে যদি ঠিক মতন যাতায়াত করতে পারে, এজন্য আমেরিকার সেই উচ্চ পর্যায়ের গোয়েন্দা টিম বাংলাদেশে এসেছিল এবং ঠিক ওই সময় জাতীয় সংঘের সভাপতিও বাংলাদেশে এসেছিল।
আমরা যারা আজকে বাইরে থেকে আসলাম, আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের সবার বুক খুলে গেছে। আপনাদের কৃতিত্ব দেখে, আপনাদের নিখুঁত ম্যানুভারিং দেখে, কাজে সেই অনুভূতিটা
তো এখন যদি মায়ানমারকে করিডোর বাংলাদেশ দেয় তাহলে কেন আবার যুদ্ধ লাগবে?
পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না।
এখন আপনি চিন্তা করেন, মায়ানমারের যে জান্তা সরকার আছে তাকে সমর্থন করে চীন এবং ভারত, আবার ভারত আরাকান আর্মিদের সাথেও সংযোগস্থল আছে।
যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়,
অতএব এই মায়ানমারের বিষয়টা নিয়ে চীন আর ভারত ওতপ্রোতভাবে জড়িত।
কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ফলপ্রসূ হচ্ছে।
এখন সেই মায়ানমারকেই যদি বাংলাদেশ করিডোর দেয় এবং আমেরিকার সেই অস্ত্র বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে মায়ানমারে মানবিক সহায়তার নাম করে আরাকান আর্মিদের কাছে পৌঁছে দেয়, তাহলে চীন কি বাংলাদেশকে ছেড়ে দিবে?
কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত
ভারত কি বাংলাদেশকে ছেড়ে দিবে? এ থেকে ভারতের সাথে এবং চীনের সাথে যুদ্ধ যে কোনো সময় লেগে যাবে।
যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে,
অপরদিকে যদি চিন্তা করেন, চীন যদি লালমনিরহাটে তাদের এয়ারবেস তৈরি করে চীন এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য উন্নতিকরণের লক্ষ্যে, তাহলে একবার চিন্তা করুন যে বাংলাদেশের সেই লালমনিরহাট তার ভৌগোলিক অবস্থান কোথায়?
সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে যায়।
লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন একটা জায়গায় যেখান থেকে বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, চীন এবং ভারতের একটা সংযোগস্থল আছে।
এখন আমরা যখন কথা বলছি, তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে লেগে গেছে।
সেইখানে যদি চীন একটি এয়ারবেস তৈরি করে তাহলে ভারতের সেটা কত দূর গিয়ে লাগবে? কারণ ভারত আর চীন তো অহিনকুল সম্পর্ক, এ কারণেও ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যেতে পারে।
সকালের খবরে দেখলাম হয়তো আজকেই শুরু হয়ে গেল যুদ্ধ।
অপরদিকে পাকিস্তান থেকে বর্তমান সময় বাংলাদেশ সরাসরি পণ্য আমদানি করে এবং ভারতীয় জনগণ বলেন, প্রশাসন বলেন, সরকার ক্ষমতায় থাকা যারা বলেন, ভারতীয় যত গণমাধ্যম আছে সবাই এটাই দাবি করছে যে পাকিস্তান থেকে বাংলাদেশ পণ্য আমদানি করতেছে না, তারা অস্ত্র আমদানি করতেছে এবং সেই অস্ত্র পাকিস্তানের এএসআইরা ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের ভিতরে প্রবেশ করবে এবং ভারতের ভিতরে বিভিন্ন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন।
এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি,
তার প্রমাণ ইতিমধ্যে মিলে গেছে কাশ্মীরের সেই সন্ত্রাসী হামলা থেকে।
জয়ী তার একমাত্র অপশন,
এ থেকেও ভারত বাংলাদেশ যুদ্ধ লাগতে পারে।
পরাজয় সেখানে কোনো অপশন হতে পারে না।
তাহলে বর্তমানে যুদ্ধ লাগার মতন তিনটা দেশ আছে। প্রথম হয়েছে ভারত বাংলাদেশ, দ্বিতীয় হয়েছে চীন বাংলাদেশ, তিন নম্বর হয়েছে আমেরিকা বাংলাদেশ।
কাজে আমাদের যে প্রস্তুতি,
এখন কথা হলো, মায়ানমারকে যদি বাংলাদেশ করিডোর না দেয় তাহলে আমেরিকা বাংলাদেশের কাছে দাবি করবে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করতে হয়েছে, সেখানে যে $29 বিলিয়ন ইউএসআইডির মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা তার মেটিকুলাস ডিজাইনে খরচ করেছেন, সেই টাকার বিনিময়ে সেন্ট মার্টিন দিয়ে দিতে হবে।
সেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছি, এমনিতেই
এখন সেন্ট মার্টিন তো বাংলাদেশের জনগণ দেবে না, সেক্ষেত্রেও আমেরিকার সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যেতে পারে।
বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি,
এখন এই যে এতগুলো যুদ্ধ লাগার সম্ভাবনা বর্তমান সময় বাংলাদেশের ভবিষ্যৎ রূপে অবস্থান করতেছে, এই সময় আমাদের প্রধান উপদেষ্টা কেন যুদ্ধের প্রস্তুতি নিতে চাচ্ছেন এবং এই যুদ্ধ হলে তার কি লাভ হবে?
তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে।
এই যুদ্ধ হলে তার একটাই লাভ, তার ক্ষমতাটাকে দীর্ঘায়িত করতে পারবেন, তিনি অনেক দিন যাবৎ ক্ষমতায় থাকতে পারবেন এবং বাংলাদেশের যা হয় হবে, যুদ্ধ হোক, ধ্বংস হয়ে যাক, বাংলাদেশের জনগণ ধ্বংস হয়ে যাক, বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, তাতে তার কিছু আসবে যাবে না, কিন্তু সে বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবে।
এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে।
শুধুমাত্র এই কারণেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা যুদ্ধ খুব দরকার।
এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগে।
এই জন্যই যুদ্ধ নিয়ে প্রেস ব্রিফিং অলরেডি দিয়ে রেখেছেন। অপর দিক থেকে বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্ন রকমের কানাঘুষা চলতেছে যে অলরেডি মায়ানমারকে বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছেন।
এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম।
যদি করিডোর দেয় তাহলে যুদ্ধ আমাদের সামনে অপেক্ষা করতেছে এবং আমাদের প্রধান উপদেষ্টাও খুব দীর্ঘদিনের জন্য বর্তমান সময় প্যারিস সফরের জন্য রেডি হয়ে যাচ্ছেন।
যারা এর পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য, নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করেছেন, তাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাই। একটু জোরে হাততালি দিয়ে আমরা একটা ধন্যবাদ জানাই।
বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিয়ে সে যাচ্ছেন প্যারিস সফরে। তার চিন্তা ভাবনা একটাই, দেশের পরিস্থিতি যতটাই অস্থিতিশীল থাকবে দেশের মানুষ বা রাজনৈতিক দলগুলো তার কাছে নির্বাচন নিয়ে প্রশ্ন করতে পারবে না এবং সংস্কারের নাম করে সে অনেকটা সময় তার ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবেন।
এতে আমাদের সাহস বাড়ে, শুধু যুদ্ধের সাহস এটা তো সাহস বটেই, যে আমাদেরই ছেলে মেয়েরা এরকম দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়।
এই কারণেই বর্তমান সময় বাংলাদেশকে এই বিপদের মুখে ঠেলে দিচ্ছেন এবং তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করে চলেছেন। আপনারা যদি দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 8 মাসের সফরসূচি, তাহলে দেখতে পাবেন 8 মাসে আর 10 থেকে 12টা আন্তর্জাতিক সফর বা রাষ্ট্রীয় সফর তিনি সম্পন্ন করেছেন।
আমরা যারা আজকে বাইরে থেকে আসলাম, আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের সবার বুক খুলে গেছে। আপনাদের কৃতিত্ব দেখে, আপনাদের নিখুঁত ম্যানুভারিং দেখে,
কারণ এখন তিনি যেই কারণেই বিদেশ যাবেন সেটা টোটালি রাষ্ট্রীয় সফর হবে, সমস্ত খরচ রাষ্ট্র বহন করবে এবং সবকিছুর দায়িত্ব রাষ্ট্র নেবে।
কাজে সেই অনুভূতিটা
তো প্রিয় দর্শক, দেখতে থাকুন বাংলাদেশের পরবর্তী প্রেক্ষাপটে কি যুদ্ধ হয় নাকি না হয়, আমাদের প্রধান উপদেষ্টা কি বাংলাদেশকে যুদ্ধের মুখ থেকে বাঁচাতে পারেন কি যুদ্ধের দিকে ঠেলে দেন, যা কিছুই হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনের মাধ্যমে থাকবো আপনাদের সাথে।
পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও
সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
একটা ঘোরতর আপত্তি।
পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।
কিন্তু।